আজকে গিয়েছিলাম সন্ধ্যার পর একটু বাইরে, ঘরে বাজার টাজার কিছুই ছিল না, এগুলো কেনাকাটা করতে। তো ভিডিও করতে দিয়েছিলাম আমার ভাবিকে, ক্যামেরাম্যান। এখন চলে গেলাম স্বপ্নে। স্বপ্নে যাওয়ার পরে ওখান থেকে রুটি টুটি হাবিজাবি যা যা নেওয়ার দরকার ছিল এগুলো নিলাম। আমি যখন ভিডিও এডিট করতে যাব দেখি আমার কল্লা নাই। বললাম, ওমা, আমার কল্লা কোথায় গেল ভাবি? বলতেছে তোমার কল্লা তোমার জায়গাটা জায়গা মতোই আছে, শুধু ক্যামেরায় ওঠে নেই। পরে বললাম ও আচ্ছা। এই উপলক্ষে ভাবিকে একটা thank you দিলাম। যাই হোক, এখান থেকে আমরা কেনাকাটা করে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে আমরা আরও অনেক বাজার করেছি, কিন্তু বাজারের ভিডিওটা করতে পারিনি। মাঝপথে অনেক বৃষ্টি হচ্ছিল, এই যে দেখুন ঝুম বৃষ্টি। যাই হোক, বাসায় চলে আসলাম এই যে বাজার টাজার নিয়ে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।